হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, মালাই শিক কাবাব। এই রান্নাটা আমি কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা বাটা আর রসুন বাটা আর ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়ো আর সামান্য লেবুর রস আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে গরম মশলা নিয়ে নিয়েছি। আর এইভাবে কাঁচা লঙ্কা আমি দুটো টুকরো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা আর পুদিনা পাতা আমি কয়েক টুকরো এতে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর চিলি ফ্লেক্স হাফ চামচ মতন আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবেই এগুলোকে মাখিয়ে নেব, কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর নুনটা আমি পরে অ্যাড করছি, তা না হলে জলটা ছেড়ে যাবে। আর এখানে আমি ব্রেডকে মিক্সির জারের মধ্যে গ্রাইন্ড করে রেখে দিয়েছিলাম, 3 চামচ এতে আমি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম, এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নেব। সবগুলো মাখানো হয়ে গেলে আমি একটা মিক্সিং জারে চিকেনগুলোকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব আর একটা পেস্ট তৈরি করে রেডি করব। এই যে এইভাবে পেস্টটা তৈরি করে নিলাম। আর এর মধ্যে আমি সামান্য গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে সবগুলোকে। মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে আবারও চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। ঝালটা না খেতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে আমি ধনে পাতা আর সামান্য পুদিনা পাতা দিয়ে সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে এইভাবে হাতের মধ্যে নিয়ে এরকম একটা স্টিকের সাহায্যে এইভাবে কাবাবটা রেডি করতে হবে। রেডি করার সময় হাতের মধ্যে একটু জল মাখিয়ে নিলে তাহলে হাতে আটকে যাবে না। আর এইভাবে আমি রেডি করে নিচ্ছি কাবাবগুলো। কাবাবগুলো এইভাবে যখন স্টিকে আমি লাগাবো তখন হাতে একটু জল মাখিয়ে আমি নিয়েছিলাম, তাহলে হাতে লেগে যায় না। তা নাহলে হাতের মধ্যে কাবাবটা আটকে যাবে, তখন টেনে বার করতে অসুবিধা হবে। এইভাবে টেনে বার করে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। কাবাবগুলো ভাজার জন্য আমি একটা প্যানে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এরপর আমি এতে এগুলো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখতে হবে, তা না হলে এক পাশটা পুড়ে যাবে আরেক পাশটা হবে না। তাই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। আমি এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে হালকা আঁচে আস্তে আস্তে করে একটু ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা রয়ে যাবে।
ভাজা হয়ে গেছে আমার, দেখুন কি সুন্দর লাল হয়ে এসছে কালারটা। এবার আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কয়েকটা আমি কাজু বাদাম এতে নিয়ে নিয়েছি। নিয়ে হালকা আঁচে এগুলোকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা আর পুদিনা পাতা। এগুলোকে আমি একটা পেস্ট করে নেব মিক্সির জারের মধ্যে হালকা করে ভেজে নিয়ে আমি পেস্ট করে নিলাম। নিয়ে এই প্যানেই আবার সেই পেস্টটা আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে, দিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট 2-3 এইভাবেই কষিয়ে নেব। আর এরপর এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আমি এতে অ্যাড করে দিয়েছি। দিয়ে এইভাবে আবারও খুব ভালোভাবে নেড়ে যেতে হবে। এইভাবে তেলটা ছেড়ে আসবে সাইডে, দেখুন তেলটা ছেড়ে এসছে। এই সময় আমি দুধের সর বার করে আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এতে অ্যাড করে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ ক্রিম 3 চামচ নিয়েছি, নিয়ে ভালোভাবে ফেটিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি কাবাবগুলো, ভেজে রাখা কাবাবগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এতে প্রয়োজন হলে সামান্য গরম জল 1 কাপ মতন অ্যাড করা যেতে পারে। আমি এতে হাফ কাপ জল মিশিয়ে দিয়েছি। গ্রেভিটা ঘন হয়ে যাচ্ছে, তার জন্যে আমি এখানে হাফ কাপ জল মিশিয়ে দিলাম, যাতে গ্রেভিটা খুব ভালোভাবে কাবাবের ভেতরেও চলে যায়। আর বেশ ফুটে উঠেছে। এখন আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখছি বেশ ভালো বয়েল হয়ে গেছে, সবটাই মিশে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। আর এতে আমি 1 চামচ ফ্রেশ ক্রিম অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। সবার শেষে দিয়ে দিলাম এতে আমি কাসুরি মেথি। দিয়ে সবটা মিশিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে আমার। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখুন।